على سيدنا ونبينا شفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. صدق الله العلي العظيم. শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন অগ্রহায়ণ মাসের মাহফিল দ্বিতীয় দিন ফজরের নামাজের পরে প্রথম বৈঠক। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এশার নামাজ জামাত সহকারে আদায় করলে অর্ধরাত্র নফল ইবাদতের সওয়াব আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন জমা করে দেয়। অনুরূপভাবে ফজরের নামাজ জামাত সহকারে আদায় করলে বাকি অর্ধরাত্র নফল ইবাদতের সওয়াব আল্লাহ আমলনামা দান করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এশার ফজর জামাত সহকারে নামাজ আদায় করার তৌফিক দান করছেন। শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। অর্ধমরা ঘুম থেকে আল্লাহ সুস্থ সুস্থ সহি সালামতে রেখে এই বরকতময় মজলিসের ভিতরে আল্লাহ বসার তৌফিক দান করছেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছা করতেন চক্ষু বন্ধ করছে আর জীবনের তরে চক্ষু না খোলার পরিবেশও করতে পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দয়া মায়া করে আমাদেরকে আবার এই মাহফিলে বসার তৌফিক দান করছেন। আসল ব্যাপারটা হলো কে কোন সময় কিভাবে দুনিয়া থেকে রওনা করবে এটা আমাদের কারো জানা নাই। এক আল্লাহর ওলির কাছে জিজ্ঞাসা করছিলেন, প্রথমেই মৌতের মোরাকাবা, মৌতের মোরাকাবা, ওই নামকে আসতে।
মৌতের মোরাকাবা করি, তারপর সামনে চলি। কিন্তু একবার ধ্যান খেয়াল সহকারে একটু মৌতের মোরাকাবা করেন তো দেখবেন সব ওলট পালট হয়ে যাবে। তাই মৌতের স্মরণ করলে ওই আল্লাহর বান্দাবান্দি সে যদি জানে এক ঘন্টা পরে আমি আর দুনিয়াতে থাকবো না, যত লোভনীয় জিনিস তার কাছে সামনে উপস্থিত রাখলেও ওর প্রতি তার কোনো দেলমন ঝুঁকবে? কেন ঝুঁকবে না? সে জানে এক ঘন্টা পরে আমি আর দুনিয়াতে থাকবো না। মৌতের মোরাকাবা এইভাবে করতে হবে। তা যাই হোক, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে আয়াত শরীফ তেলাওয়াত করেছি। আয়াতের ভিতরে রব্বুল আলামিন বলছেন, হে ইমানদারেরা, তোমরা আমাকে যারা বিশ্বাস করো, তোমরা আমার জিকির বেশি বেশি পরিমাণে করো, বিশেষ করে ভোরে এবং বৈকালে, এই দুইটা সময় আমার তাসবিহ এবং তাহলিল আদায় করো। এখানে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে বলছেন, কাদেরকে? তাহলে বুঝতে হবে মানুষের ভিতরে অনেক ধরনের রকমের কেসেমের মানুষ আছে। এক শ্রেণীর মানুষ ইহুদি, ওরা সৃষ্টিকর্তা মানে ঠিক, কিন্তু শিরক করে। কি শিরক? ওরা ওজায়ের আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর ছেলে হিসেবে মনে করে, নাউজুবিল্লাহ। খ্রিস্টানরা সৃষ্টিকর্তা মানে ঠিক, কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছেলে হিসেবে মনে করে, নাউজুবিল্লাহ। বৌদ্ধরা সৃষ্টিকর্তা মানে ঠিক, কিন্তু বৌদ্ধদেবকে তারা আল্লাহ রাব্বুল আলামিন ছেলে হিসাবে মনে করে। হিন্দুরা সৃষ্টিকর্তা মানে ঠিক, কিন্তু 33,000 ওই যে মূর্তি দেবদেবী এইটা তারা স্বীকার করে। কিন্তু যারা শিরক ছাড়া খালেস, যারা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান আনছে, লা শারীকা লাহ, আল্লাহর সঙ্গে কোনো কি নাই, শরীক নাই, এইভাবে নিরে স্বচ্ছ যারা ঈমান আনছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ্য করে বলেন, হে নির্ভেজাল ইমানদারেরা, যাদের ইমানের ভিতরে কোনো কি নাই, ভেজাল নাই। এখানে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে বলছেন, এখানে কিন্তু ভিন্নভাবে আল্লাহ বলেন নাই যারা আলেম হইছ, যারা পীর হইছ, বা যারা পীরের মুরিদ হইছ, অথবা যারা গরিব অথবা ধনী অথবা অমুক শ্রেণী, বিভিন্ন বিভিন্ন কেসেম কেসেম আল্লাহ ভাগ করছেন? মুখ খুলে বলেন, করছেন? আল্লাহ স্বাভাবিকভাবে বলছেন ইমানদারেরা, যারা আমাকে বিশ্বাস করে, বলেন যারা আমাকে বিশ্বাস। বর্তমানে দেখা যায় চরমোনাই তরিকার বিভিন্ন কার্যক্রম আল্লাহ কুতুব ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি আব্বাজান রেখে গেছেন, কিন্তু যারা ইসলামী আন্দোলন দিন কায়েম সংগঠন করে, ছাত্র, যুব, শ্রমিক, বিভিন্ন সহযোগী সংগঠন আছে না, এরা মনে করে যে জেকের মনে হয় আমাদের জন্য না, ও যারা চরমোনাই মুরিদ হইবে তাদের জন্যই। কথা ঠিক না? কিন্তু এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা মুজাহিদ হইছে চরমোনাই তারা আলাবার জেকের করো।